জীবনে এমন কিছু পরিস্থিতি আসে যখন সব কিছু অন্ধকার মনে হয়, মনে হয় প্রবলেমের মধ্যে ডুবে আছেন, সমস্যাতে জর্জরিত হয়ে পড়েছেন। কিন্তু জানেন কি যে একটা মেন্টাল হ্যাক যা আপনাকে আপনার সমস্যা থেকে মুক্তি দিতে পারে? হ্যাঁ, একটা মাত্র মেন্টাল হ্যাক। আমার নাম Santanu Ghosh, mental wellness coach এবং NLP সাবকনসিয়াস মাস্টারি ট্রেনার। আর দীর্ঘদিন যাবৎ আমি এই সায়েন্স অফ mind নিয়ে কাজ করে চলেছি। এই সায়েন্স অফ mind নিয়ে আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে দ্রুত আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে হ্যাপি, প্রসপারাস এবং সাকসেসফুল লাইফ লিড করতে পারেন। চলুন ভিডিওতে যাব। তার আগে একটা অনুরোধ, এই ভিডিও যদি আপনাকে হেল্প করে থাকে এবং আপনার ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন, অন্যদেরকেও জানতে সুযোগ করে দিন। আর আপনাদেরকে অনুরোধ, কমেন্টস করুন আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান, আপনাদের মনের কি সমস্যা বা আপনারা মন নিয়ে কি জানতে চান, যদি কমেন্ট করেন আমি সেই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। প্রতিটি মানুষের জীবনে কখনো না কখনো কোনো না কোনো সমস্যা আসে। চাকরি চলে যাওয়া, সম্পর্কে ভাঙন, অর্থনৈতিক দুরাবস্থা, আর্থিকভাবে অভাব অনুভব করা, মানসিক চাপ ইত্যাদি নানান সমস্যা। কিন্তু জানেন কি, এই সমস্যা হলো বাহ্যিক ঘটনা আর সেই ঘটনা সম্বন্ধে আপনার মনের ধারণা। আপনি যদি আপনার মনের এই দৃষ্টি পরিবর্তন করতে পারেন, আপনি যদি এই সমস্যাটাকে দেখার দৃষ্টি পরিবর্তন করতে পারেন, তাহলে আপনার জীবনে ফলাফল পরিবর্তন হবেই। ভালো করে ভেবে দেখুন, আমি যে একটা মাত্র হ্যাকের কথা বলছি, মেন্টাল হ্যাক, সেই মেন্টাল হ্যাক হলো ফোকাস। হ্যাঁ, আপনার ফোকাস কোন দিকে? আপনার ফোকাস কি নেগেটিভের দিকে না পজিটিভের দিকে? আপনার কাছে যা নেই সেই দিকে আপনার ফোকাস, নাকি যা কিছু আছে সেই দিকে ফোকাস? আপনার ফোকাস কোন দিকে? সমস্যার দিকে না সমাধানের দিকে? আপনার ফোকাস কি দুঃখের দিকে নাকি সেখান থেকে কি শিখতে পারেন সেই দিকে? আর আপনার ফোকাসই কিন্তু আপনার এনার্জি। ফোকাস যেখানে ফ্লো করে সেখানেই আমাদের এনার্জি ফ্লো করে। তাই আপনাকে ফোকাস করতে হবে যেদিকে সমাধান সেই দিকে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরুন একজন ব্যক্তি চাকরি চলে গেছে, তার কাছে দুটো অপশন। তিনি হয় কাঁদবেন বা নেগেটিভভাবে চিন্তা করবেন যে আমার জীবন থেকে সব কিছু চলে গেল, তিনি ভেঙে পড়বেন, অথবা তার কাছে আরেকটা অপশন যে okay, whatever happen happen for a purpose, যা ঘটেছে সেটা কোনো একটা পারপাসে ঘটেছে, এখন আমি কি করতে পারি, আমি এখান থেকে কিভাবে বেরিয়ে আসতে পারি, আমি কি করে আরও ভালো চাকরি পেতে পারি, আরও বড় লেভেলের সফলতা কিভাবে পেতে পারি।
যখনই তিনি এই দিকে পজিটিভ দিকে ফোকাস করবেন, এর সলিউশনের দিকে ফোকাস করবেন, তখন অটোমেটিক্যালি তিনি সলিউশন খুঁজে পাবেন। আর তিনি যদি ভেঙে পড়েন, তিনি যদি নেগেটিভগুলোর উপর ফোকাস করেন, তাহলে কখনোই সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন না। তাই ফোকাস রাখুন যেদিকে আপনার সলিউশন আছে, যেখান থেকে আপনি সমাধান পেতে পারেন, আপনি সেখান থেকে কি শিখতে পারেন সেগুলোর ওপর, যা আছে আপনার কাছে সেগুলোকে কিভাবে ভালোভাবে কাজে লাগাতে পারেন সেইগুলোর উপর ফোকাস রাখুন। দেখুন যে কোনো সমস্যার কত সহজে আপনি সমাধান করতে পারবেন। বলা হয় focus is super power. তার আয় থেকেই যা আপনার জীবনে সমস্যা চলছে সেখান থেকে ডিসঅ্যাসোসিয়েট হয়ে ফোকাস করুন তার সলিউশনের দিকে। দেখুন কত দ্রুত জীবন বদলে যেতে পারে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও যা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে সেই ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.